সিরিজ শেষে বোর্ড সভাপতির মাঠকর্মীদের সঙ্গে ফটো সেশন, কারণটা গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান যে aminul islam bulbul. যে উইকেটে রচিত হয় টাইগারদের হাসি কান্নার গল্প, তার রক্ষক তো তারাই। শেরে বাংলার উইকেট নিয়ে কত শত সমালোচনা। ধানক্ষেত কিংবা মরা উইকেট বলে সমালোচনা হয়েছে বিস্তর, তবে শেষ ম্যাচে ঠিকই রান পেয়েছেন ব্যাটাররা, তাই সিরিজ জয়ের কৃতিত্ব তাদের দিলেন বোর্ড প্রধান।
রাত দিন রোদের মধ্যে কাজ করে, আপনারা হয়তো জানেন না কি পরিমাণ পরিশ্রম করে তারা। তাদের জন্য কোনো শুক্রবার ছুটি নেই, তারা সবসময় চেষ্টা করে এই মাঠটাকে যত ভালো করা যায়। অনেক সময় মাটির কারণে হোক বা ওয়েদারের কারণে হোক হয়তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না, বাট তারা অনেক পরিশ্রম করে, তাদেরকে পুরো কৃতিত্ব দিই। কথা বলে চেষ্টা করি আমরা যেন কনফিডেন্টলি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাদের নিজেদের উপর তার সে বিশ্বাসটা আছে, সেই বিশ্বাসটা যেন তারা করতে পারে। কেননা সকলেই তো অনেক মেধা নিয়ে এখানে কাজ করে, সো এই মেধাটা যারা তারা প্রস্ফুটিত করতে পারে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
এশিয়া কাপ থেকে নিয়মিত রান পাচ্ছেন সাইফ, যদিও দুই ওয়ানডেতে ছিলেন ফ্লপ, তবে এদিন খেলেছেন হাত খুলে, প্রমাণ দিয়েছেন যোগ্যতার সঙ্গে সৌম্য যেন ফিরে পেলেন তার হারানো দিন। অভিজ্ঞতার কারণে সফল হয়েছেন দুই ব্যাটার, মত শানিয়ান তানিমের।
প্ল্যান খুব ভালো ওয়ার্কআউট করেছে এবং পুরো সিজনই তো আসলে বোলিংয়ে ভালো করেছে পুরো সিরিজটাতেই। তো আমার কাছে মনে হয় যে প্ল্যান অ্যাকর্ডিং টু একটা সিরিজ জেতার জন্য যে প্ল্যানটা দরকার তিনটা ম্যাচের জন্য সেটা হয়েছে। সাইফ এবং সৌম্য অনেক দিন ধরে ক্রিকেট খেলছে, আমার কাছে মনে হয় যে ডোমেস্টিকে ওরা খুব ভালো খেলে যাচ্ছিল, ওপেনিংয়ে ওদের খেলার অভিজ্ঞতা অনেক বেশি আছে, সো ওইভাবে করে ওরা ব্যাটিং করে গিয়েছে। আজকে যেটা ভালো লেগেছে হলো ওদের ইন্টেন্টটা কারেক্ট ছিল, যখন ওরা স্লটে বল পেয়েছে বা ওদের স্ট্রেংথে বল পেয়েছে সেটা চালিয়ে দিয়েছে। ওরা ওই দুইশো দুইশো দশ রানে টার্গেট করে খেলে নেই, ওরা অ্যাকর্ডিং টু the merit খেলেছে এবং যেটা ভালো লেগেছে যে ওরা স্ট্রাইকটাও রোটেট করেছে। সো ব্যাটিংয়ের পুরো ক্রেডিটটা সাইফ এবং সৌম্যকে দিতে হবে।
দল নিয়ে নানা সমালোচনা, বাদ যায়নি টিম ম্যানেজমেন্টও, তবে শেষ ম্যাচে টাইগাররা খেলেছেন চেনা ছন্দে, তাই সময় দিয়ে দলের উপর ভরসা রাখতে বললেন ক্রিকঅপস চেয়ারম্যান।
সিরিজটা এক এক হওয়াতে দলও খুব চাপে ছিল। আমি আমার মানে সেই চাপ থেকে এই ধরনের পারফরমেন্স দেওয়াটা খুব ইতিবাচক, কারণ কারণ অনেক সময় এরকম একটা সিচুয়েশনে আমরা নিজেদেরকে নিজেদের মতো করে এক্সপ্রেস করতে পারি না, আমরা একটু ডিফেন্সিভ হয়ে যাই এবং সেটাই হয়তো আমাদের ব্যর্থতার কারণ হিসেবে দাঁড়িয়ে যায়। এই দলের একজন রেগুলার খেলোয়াড় লিটন দাস, লিটন কুমার দাস কিন্তু এই দলে এখন খেলছে না। তার পাশাপাশি আমি একটু আগে বলছিলাম যে সাইফ হাসানের ইনক্লুশন, রিশাদের যেই ফর্ম, রিশাদ কিন্তু এখন গত কিছুদিন ধরে দেখছি দুর্দান্ত বোলিং করছে, যে কারণে আমরা মিডল ওভারে বিপক্ষ দলকে ডমিনেট করতে দিচ্ছি না। পাশাপাশি ও ব্যাট হাতেও খুব কার্যকরী একটা ভূমিকা রাখছে। আমার মনে হয় যে এই দলের উপর নির্ভর করা যায় এবং এখন আমাদের বোলাররা যদি ভালো পারফর্ম করতে পারে, পাশাপাশি একটা ভালো কিছু আমরা আশা করতে পারি।
সময়ের সঙ্গে এই দল নিয়মিত সিরিজ জিতবে বলেও প্রত্যাশা ম্যানেজমেন্টের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।